পরিবারের কেউ যদি কোনো কিছু আবদার করে, আসলে সেই জিনিস রান্না না করে আর পারি না। এই হচ্ছে আমার মেয়ের ছোট ছোট রুটি। তো ও যেটা খেতে চায় আসলে ওর জন্য আলাদা করে রান্না করা হয় অনেক কিছুই। আমি যা কিছুই রান্না করি তারপর ওর পছন্দ অনুযায়ী সব কিছু একটু ভিন্ন টাইপের করে রান্না করে নিই। আর এখানে হচ্ছে আলু দিয়ে আমি সবজি রান্না করেছি এইভাবে। এই সবজিটা খেতে আসলে রুটির সাথে এত ভালো লাগে, পরোটা বা রুটি বা লুচি। আজকে আমি সকালের নাস্তায় লুচি বানিয়েছিলাম। এই যে দেখছেন, এই লুচি সবগুলি কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আর এই লুচিগুলি খেতে ভীষণ মজার হয়ে থাকে। আমি তো একদম সাধারণভাবেই বানিয়ে নিই, কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে তারপর হচ্ছে লুচিগুলি তৈরি করি। এত ভালো লাগে, সফট থাকে, খুবই মজার হয়ে থাকে। বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে এই সম্পূর্ণ রেসিপিগুলি ট্রাই করে নিতে পারেন। আমি এইভাবেই বাসায় একদম ঘরোয়াভাবে লুচি আর সবজি তৈরি করে নেই হোটেল স্টাইলের মতো। তবে হোটেলের চাইতে আমার এই নাস্তাগুলি কিন্তু বেশ মজার কম হয় না, বেশি মজার হয়ে থাকে, যেহেতু ঘরের তৈরি আর স্বাস্থ্যসম্মত। আর এই যে দেখুন কত কত নাস্তা আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। আসলে দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক ভীষণ মজার। দেখুন আবার সেই সাথে হচ্ছে ভিডিও করা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি এইভাবে একটু আপনাদের জন্য দেখানোর জন্যই ভিডিওগুলো করে নিই। আর ওই যে বলেছিলাম, যাই করি না কেন আমার মেয়ের জন্য সব কিছু আলাদা আলাদা কিছু করে নিতে হয়। তা আর সকালে নাস্তার পরে হচ্ছে হালকা কিছু ফ্রুটস খেয়ে নিলাম, তারপরে হচ্ছে রান্নাবান্না শুরু। আর ঠিক এইভাবেই শাশুড়ি মা কিছু একটা সবজি যদি রান্না করে, আসলে মায়ের হাতে সবজি রান্নাটা ভীষণ ভালো লাগে। মা ঠিক এইভাবে সবজিগুলি কেটে কুটে সুন্দর করে জাস্ট একটু হলুদের গুঁড়া, লবণ, সরিষার তেল আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দেয়। আসলে এই খাবারটা যে এতটা লোভনীয় হয় ভাবতেই অবাক লাগে, এত মজার। আর দেখতে পাচ্ছেন এখানে সব মজার মজার সবজি দেওয়া, যেরকম আলু, তারপর ঝিঙে, ধুন্দুল, সেই সাথে হচ্ছে বেগুন। এই বেগুনটা দেওয়ার কারণে আরও 3 গুণ স্বাদ বেড়ে যায়। তো বন্ধুরা এই যে দেখেন মা এভাবে মেখে দিয়েছে, আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু রান্নাটা ঝুলে ঝুলিয়ে রান্না করব। আর যখনই অনেকটা হয়ে যাবে ইচ্ছে করলে টমেটো দিতে পারেন, সেই সাথে হচ্ছে হালকা কিছু ঢেঁড়স দিয়ে দিতে পারেন, তারপরে কিছুটা লবণ আপনারা দেখে নেবেন অবশ্যই, কারণ সবজির মধ্যে লবণটা একটু বেশিই লাগে। আর ইচ্ছে করলে মানে যখন হয়ে আসবে ঠিক ওই মুহূর্তে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা তো মাস্ট বি, আসলে সবজির মধ্যে ধনিয়া পাতা দিলে ভীষণ ভালো লাগে, আর আমার কাছে তো আরও বেশি ভালো লাগে। তো আর এই যে দেখছেন যে ঝুলে ঝুলে রান্না করছি, আর এটা আমি লাস্ট পর্যন্ত দেখাতে পারি নাই, কারণ আগুনটা একদমই ছিল না, তাই আমি শেষ পর্যন্ত আর দেখানোর দেখাতে পারি নাই, সরি। তো আর এখানে হচ্ছে আপনাদের এই মাংস, আর এই মাংস রান্নাটা কিন্তু একদম ভুনা ভুনা করে রান্না করব। আর আমি মাংসগুলি হচ্ছে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম তেল তেল সব কিছু বেছে পরিষ্কার করে তারপরে আমি হচ্ছে এভাবে রান্না করব।
আর গরুর মাংসটা একদম হবে ভুনা ভুনা। আর এই মাংসটা ভুনা ভুনা খেতে আসলে ভীষণ ভালো লাগে। যেহেতু গরুর মাংস বলতেই যদি আপনি পরে জাল করেন তাহলে আরও বেশি ভালো লাগে। সব কিছু কিন্তু পরে জাল দিলে ভালো লাগে না, কিন্তু গরুর মাংসটা যদি রান্না করার পরে আপনি যত জাল দিবেন তার টেস্ট আরও 3 গুণ বেড়ে যায়, একদম ভাজা ভাজা তেলের উপরে উঠে যায়। আর আমি রান্নাটাও করব একদম ভুনা ভুনা ঝোল ঝোল করে। তো আপনারা এই রান্নাগুলো কিন্তু আপনারা অনেকবার দেখেছেন, তাই আজকে আর আমি লাস্ট পর্যন্ত দেখালাম না, শুধু আজকে ব্লগিং ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আর কোন টাইপের ভিডিওগুলো আপনারা দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আর সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমাকে সময় ধরে ধৈর্য ধারণ ধরে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন। আর কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমি অপেক্ষায় আছি। সবাইকে thanks for watching.